যেমন বাপ তেমনি কন্যা। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই তো রাজাকার, তো যেটা দুই বছর পরে হবে আমার পোলা, সেটার নাম রাখবো মোহাম্মদ রাজাকার। কারণ তারপরে তার তার বিচার জনগণই করবে। মাইয়া কিনা এটাও সন্দেহ হয়, কারণ কি মুজিবর তো এতটা খারাপ হলো বাকশাল তো কাম করতে পারে নাই, সে কাম করছে। তিন তারিখে যুবলীগের ধাওয়া খাইয়া সুপার মার্কেটের কোনা আমি হুন্ডা পিক আপ বেড়াই আমি যাইয়া সিটি কলেজের এই পাশের রাস্তায় হুন্ডা ঘাল লক করে গেছি, লক দিতেও মনে নাই, যাইয়া পেস সায়েন্স ল্যাবের থেকে যুদ্ধ করিয়া মিছিল করিয়া কেন ইয়ে করে আমরা এসে গেছি। যাইয়া বলছিলাম যে আমার দুই বছর পরে যে পোলা হবে তার নাম রাখবো মোহাম্মদ রাজা খান খান এটা তিন তারিখে বলছিলাম। এই জিনিসটা নিউজ হয়েছিল, কারণ আমি বলছিলাম, প্রশ্ন করছিল কেন, আমি বললাম যে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই তো রাজাকার, তো যেটা দুই বছর পরে হবে আমার পোলা সেটার নাম রাখবো মোহাম্মদ রাজাকার খান, কারণ কথা বললেই রাজাকার, তাহলে আগেই নাম সিলেক্ট করে রাখছি দুই বছর পরে যেটা হবে। তো কাজেই ভাই আপনারা এই মেসেজ দিবেন, আমরা শেখ হাসিনাকে, শেখ হাসিনা তো ও তো শেখ না, ওর জন্ম নিয়ে আমার সন্দেহ হয়, আবার একটা সন্দেহ করি যে ও ও মুজিবরের মাইয়া কিনা এটাও সন্দেহ হয়, কারণ কি মুজিবর তো এতটা খারাপ হলো বাকশাল তো কাম করতে পারে নাই, সে কাম করছে। তার মানে মুজিবরও খারাপ ছিল, কিন্তু তার চেয়ে তার মেয়ে বেশি খারাপ। লাইক ফাদার লাইক ডটার, যেমন বাপ তেমনি কন্যা, কিন্তু বাপও তার চেয়ে একটু ভালো ছিল ভাই।
ওই ভাই এদিকে তাকান।
আমি এই একেবারে সুযোগ পাইয়া মুজিবরের একেবারে ফসাই দিব না, সে মন্দের ভালো ছিল, সে মন্দের ভালো ছিল।
ওই ভাই পতাকা, ওই পতাকা এদিকে তাকান।
এখন হাসিনাকে আমি মোদিরে বলি যে মোদি মোদি এই দেশের ছাত্রদের জন্য অস্ত্র ছাড়া এই দেশ তোমার হাসিনারে তোমার এই তোমার কোলের মধ্যে পাঠাই দিছে। এই মোদি আমাদের দেশের ছাত্ররা ওই সেভেন সিস্টার বলেন, সেভেন ব্রাদার বলেন, এই সেভেন সিস্টারের ধরেন ফোরটিন সিস্টার সব বোল্ড আউট হয়ে যাবে, হ্যাঁ সব তছনছ হয়ে যাবে। আমাদের এই দেশের নিয়ে যেন মোদি চিন্তা ভাবনা না করে কোনো বিবৃতি না দেয়। আর এই মুহূর্তে আমরা ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূসকে আবেদন যে আপনি দ্রুত যে কোনো মূল্যে হাসিনাকে লাল পাসপোর্ট তো তার নাই, তার শেষ, তাকে দ্রুত দেশে আনা হোক। আর গোপালগঞ্জের ওই যারা যারা তার দেশে ফিরে আনতে চায়, আমিও তো গোপালগঞ্জের লোক, আমি আমি চাই, কিন্তু আইনিয়া খালি একটু বর্ডারের এইবারে দিক, তারপরে তার তার বিচার জনগণই করবে। ভাই আরেকটা খবর, আমরা এই দেশ মুসলমান যদি বেশিও হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আমি একজন গার্জেন হিসেবে আমি ঘোষণা দিচ্ছি, আমি কিন্তু বৈষম্য সমন্বয়ের দাবি করছি না, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত একজন গার্জিয়ান। মিজানুর রহমান আজহারিকে রাষ্ট্রপতি করে হোক, মিজানুর রহমান আজহারিকে রাষ্ট্রপতি দেখতে চাই, মিজানুর রহমান আজহারিকে
প্রধানমন্ত্রী কাকে
প্রধানমন্ত্রী তো না, প্রধানমন্ত্রী এখন না, এখন অন্তর্বর্তী বিপ্লবী সরকারের ডক্টর ইউনূসই থাকবে, ডক্টর ইউনূসই থাকবে। এখন রাষ্ট্রপতি কারে দিবে ছাত্ররা তো জানতেছে না,
মানে চুপ্পুর একটা চাচ্ছেন না।
চুপ করে যাচ্ছে না। আমরা রাষ্ট্রপতি সংস্কার চাই। এই হাসিনার একজনের রাষ্ট্রপতি একটা রাষ্ট্র চালাইতে পারে না। হাসিনা একজনের সই করা মনোনীত রাষ্ট্রপতি এত বড় রাষ্ট্র চালাইলে রাষ্ট্র অ্যাক্সিডেন্ট করবে।